আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার ডেইলি ব্লগ। তো আমি প্রথমে শাকগুলোকে আগে ভালোভাবে বেছে নিচ্ছিলাম, আর এটা হচ্ছে কলমি শাক। আমি শুধু কলমি শাকের ডগাগুলো নিচ্ছি। আমি আজকে কলমি শাকের সাথে অন্য একটা শাক দিয়ে মিক্স করে ভাজি করব।
আর এদিকে আমি এখন কিছু মাছ ফ্রিজ থেকে নামিয়েছিলাম, তো সেটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এই পাঁচমিশালি মাছগুলো দিয়ে আমি আজকে ডাটা দিয়ে রান্না করব। তো চলুন তাহলে পুরো রেসিপি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আমি ডাটার আলুগুলোকে ভাপিয়ে নিচ্ছি, আর ভাপিয়ে নিলে কিন্তু ডাটার যে একটা বাজে স্মেল থাকে সেটা চলে যায়। তো এই পর্যায়ে আমি এখন ফ্রাই প্যানে মাছগুলোকে আগে থেকে ভেজে নিচ্ছি। তরকারিতে দেওয়ার আগে আমি যে কোনো মাছই ভালোভাবে হালকা করে ভেজে নেই।
তো এতক্ষণ ধরে যারা যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজের সঙ্গেই থেকে যাবেন। আর এই তো আমি এখন তরকারি রান্না করব, তার জন্য জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হালকা টেলে নিচ্ছি। আর এটা ব্রাউন কালার হওয়ার পর আমি এখন একটু পানি অ্যাড করে দেব, যাতে গুঁড়ো মশলাগুলো পড়ে না যায়। আর এই পর্যায়ে পানি দেওয়ার পর আমি এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। এখানে ধনিয়া, হলুদ এবং গুঁড়ো মরিচ সাথে লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো বাটা মশলা দিচ্ছি না। তো এই পর্যায়ে আমি এখন ভাপ দেওয়া ডাটাগুলো দিয়ে মিশিয়ে কিছুক্ষণ তরকারিটা ভালোভাবে কষিয়ে নেব। আর এখন আমি এই পর্যায়ে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই তো তরকারিতে বলক উঠে পড়েছে। এই পর্যায়ে আমি মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর এইভাবে কে কে আমার মতো রান্না করেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এই তো আমার তরকারি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা শাক ভাপিয়ে রেখেছিলাম। আমি কিন্তু কলমি শাকের সাথে ডাঁটা শাকও দিয়েছিলাম। তো ডাঁটা শাকগুলোকে আগে থেকে ভাপ দিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখন ফোড়ন দিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে ফোড়নটা দিয়ে নিচ্ছি। দিয়ে এখন শাকগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই শাকগুলো দিয়ে কিন্তু গরম ভাতে দুপুরে অনেকটাই জমে যাবে। তাছাড়া আমার এই শাক অনেকটাই বেশি পছন্দ, কারণ শাক হলে আমার কাছে আর অন্য কিছুই লাগে না। আমি এখানে যেহেতু কলমি শাকের সাথে ডাঁটা শাকটাও মিশিয়েছিলাম, তার জন্য শাকটাকে ভালোভাবে থেতলে নিচ্ছি। আর এটা একটু ভর্তা ভর্তা হলেই কিন্তু শাকটা বেশি ভালো লাগে। ডাঁটা শাকের সাথে কলমি শাক আমি আজকে ফার্স্ট ভাজি করেছি, এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আর এই তো আমার ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। দেখা হচ্ছে পরে ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।